বাড়িতে কেউ আছেন?
আপনারা কারা? কি চাই আপনাদের?
আন্টিজি, আপনার ব্যাংকের কিস্তি প্রায় 8 মাস ধরে আসছে না। আপনি যদি টাকা না দিতে পারেন তাহলে বাধ্য হয়ে ব্যাংক আপনাকে বাড়ি থেকে বার করে দেবে আর আপনার বাড়িটা নিলামি করতে হবে।
না না স্যার, এমনটা করবেন না। আমার ছেলে টাকা পাঠালে আমি সঙ্গে সঙ্গে আপনাদের সব কিস্তি মিটিয়ে দেব।
কোথায় থাকে আপনার ছেলে? আর কবে টাকা পাঠাবে? যখন বাড়ি বিক্রি হয়ে যাবে?
আমার ছেলে বিদেশে থাকে, ওর পড়াশোনার জন্য বাড়িটি বন্ধকে রেখেছিলাম। এখন 8 মাস ধরে টাকাও পাঠাচ্ছে না আর ফোনও ধরছে না। আমার খুব চিন্তা হচ্ছে, ও কেমন আছে কে জানে।
এই ভদ্রমহিলার কাহিনী তো খুবই কষ্টের।
চলুন বাড়িটা সিজ করে এনাকে বাড়ি থেকে বার করে দিই আর বাড়িটা নিলামি করাই, তাহলে আমরা টাকাটা পেয়ে যাব।
না না, এমনটা করবেন না, আমাকে এই বাড়ি থেকে তাড়াবেন না। এই বাড়ি ছাড়া আমার কিচ্ছু নেই।
আজকালকার ছেলেমেয়েরা এমনই করে, চাকরি পাওয়ার পর নিজের বাবা মাকেই ভুলে যায়। আপনার ছেলের ব্যাংকে যে নাম্বারটা দেওয়া আছে সেটা তো লাগছে না, আপনি যে নাম্বারে কথা বলেন সেই নাম্বারটা আমাকে দিন, তারপর দেখবেন কাল সকালের মধ্যেই আপনার ছেলে আপনার বাড়িতে।
নাম্বার বলুন।
523170827।
চলো।
আমি এক্ষুনি এখান থেকে বার হচ্ছি। মা, আমি চলে এসেছি।
শাশুড়ি আম্মা কেমন আছেন?
আগামী পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।